DJ, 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 Ashi.
Birthday উপলক্ষে দেখুন কারা কারা এসেছে উদয়পুর থেকে। আমাদের এই যে রিলেটিভ অজিত বাবু, এবং এসেছে আমাদের এই প্রভু, অনেক দূর থেকে এসেছে, এবং এসেছে আমাদের নারদা, আমাদের সঙ্গে কাজ করছে, আজকে বেলুন ফুলাচ্ছে।
কাতার থেকে। কুয়েত নেই না কাতার?
Birthday যথেষ্ট সহযোগিতা করছে আমাদের। বড় ভাইয়ের ছেলের birthday অনুষ্ঠানের আয়োজন চলছে। আমাদের ভাতিজা প্রতীক তার birthday-র আয়োজন করছে। আমাদের উদয়পুর থেকে আসা আমাদের নারদা এবং অজিত সবাই মিলে আজ আমরা birthday সেলিব্রেশনের জন্য এই আয়োজন করছি। এই হচ্ছে আমাদের আদরের প্রতীক, সঙ্গে আমার পিতা। আমাদের বাড়ির আরও অনেক কচিকাঁচা রয়েছে। এই হচ্ছে প্রতীকের ছোট ভাই, প্রতীকের সঙ্গে birthday সেলিব্রেশনের জন্য একসঙ্গে বসেছে। আমাদের বাড়ির অন্যান্য বদিরা এখন শুরু করবে প্রতীকের শুভ জন্মদিনের শুভ অনুষ্ঠান। এই তো ফটোশুট করার জন্য রিয়া উপস্থিত, সবাই উপস্থিত। আমাদের ঘরোয়া ছোট একটি প্রোগ্রাম। তো এখন কেক কাটা শুরু হবে। প্রতীককে সবাই আশীর্বাদ করবেন। অনুষ্ঠান শেষে সবাই একসঙ্গে ফটো তোলা নিয়ে ব্যস্ত।
DJ, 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 Hashi.
খাওয়া দাওয়া শেষে প্রতীকের birthday অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। Good night everyone, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেক ভিডিও নিয়ে।